বাংলাদেশ ব্যাংক ইতিমধ্যে সিনিয়র অফিসার জেনারেল 23 সাল ভিত্তিক যে পরীক্ষাটি সেটি মূলত ডিসেম্বরের 5 তারিখে নেওয়া হবে। এরকম কিন্তু যারা আবেদন করেছে তাদের সকলেই আশা করছি এই মেসেজটি পেয়েছেন। এখন একটি বিষয় এখানে গুরুত্বপূর্ণ হচ্ছে, সেই পরীক্ষাটিতে বসতে হলে বা পরীক্ষা দিতে হলে admit কার্ডের প্রয়োজন রয়েছে। অনেকেই বাংলাদেশ ব্যাংকের এখানে আবেদন করার পরে বা অ্যাকাউন্টে করার পরে দেখা যাচ্ছে অনেকেই তারা admit কার্ডটি ডাউনলোড করতে পারে নাই। আর এই admit কার্ড ডাউনলোড ক্ষেত্রে বাংলাদেশ ব্যাংক যখন এখানে আবেদন করা হয় তার পরবর্তী কিছু সময় এখানে অর্থাৎ নির্দিষ্ট সময় দেওয়া হয়, সেই সময়ের ভিতরে admit কার্ড ডাউনলোড করে রাখতে হয়। তো অনেকেই ডাউনলোড করে নাই, আবার অনেকে ডাউনলোড করে আবার হারিয়েও ফেলেছে। এক্ষেত্রে অনেকেই চাচ্ছে এখন এই admit কার্ডটি ডাউনলোড করবে। তো এক্ষেত্রে বাংলাদেশ ব্যাংক একটি সুযোগ রেখেছে, ডুপ্লিকেট admit কার্ডটি ডাউনলোড করা যাবে। তো এক্ষেত্রে এই ডুপ্লিকেট যে admit কার্ড সেটি ডাউনলোড করবেন কীভাবে সেই প্রসেসটি এখন দেখাচ্ছি। ওকে, সেজন্য আপনারা চলে আসবেন বাংলাদেশ ব্যাংক erecruitment যে পোর্টাল রয়েছে সেখানটাতে। এখানে আসবেন কীভাবে, এখানে আসবেন হচ্ছে আপনারা যে কোনো একটা ব্রাউজারে সার্চ করবেন erecruitment.bb.org.bd, এটা লিখলে এই ওয়েব পেজে কিন্তু আপনাদেরকে নিয়ে আসা হবে। এখানে আসলে আপনারা যদি একটু নিচের দিকে আসেন দেখতে পাবেন আসলে এই যে একটি print admit card by job application tracking number. এখানে মূলত আপনারা সেই ডুপ্লিকেট admit কার্ডটি পাবেন না, কারণ হচ্ছে এটা হচ্ছে 2024 সাল ভিত্তিক যারা আবেদন করেছে তারা এখানে মূলত admit কার্ডের এখানে সুযোগ পাবে। এছাড়া যেহেতু আপনাদের এখানে প্রয়োজন হচ্ছে 2023 সাল ভিত্তিক admit কার্ড, সেটার জন্য আপনারা চলে আসবেন এই যে দেখুন ডাউনলোড রয়েছে, এখানে আসবেন। এখানে আসার পরে দেখতে পাবেন ডুপ্লিকেট admit কার্ড, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে এই পেজটি এখানে আসবে। এখানে দেখুন আপনারা দেখতে পাবেন প্রিন্ট ডাউনলোড এমনকি duplicate admit card for duplicate admit card senior officer general 10220, অর্থাৎ জব আইডি হচ্ছে এটা, যেটা আপনারা মেসেজের সাথে একদম অ্যাকুরেট ম্যাচিং দেখতে পাবেন জব আইডিটা। ওকে, সব কিছু ঠিকঠাক থাকলে আপনারা এটি ডাউনলোড করবেন। এখান থেকে কিন্তু দেখা যাচ্ছে বিফোর 5 ডিসেম্বর 2025, অর্থাৎ 5 ডিসেম্বরের আগে আপনারা এটা ডাউনলোড করতে পারবেন। তো ডাউনলোড করার জন্য একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসলে দেখতে পাবেন এই যে বক্স আছে print admit card using job application tracking number, অর্থাৎ এই বক্সে ট্র্যাকিং নাম্বার দিতে হবে, এমনকি এখানে পাসওয়ার্ড দিতে হবে, তাহলে কিন্তু আপনারা যে admit কার্ডটি সেটা পেয়ে যাবেন। এছাড়া কিন্তু এখানে একটা অনেকেই যেটা ভুল করে, অনেকেই জব ট্র্যাকিং নাম্বার জায়গায় সিবি আইডেন্টিফিকেশন নাম্বার দিয়ে দেয়, যার কারণে কিন্তু তারা admit কার্ডটি পায় না। তো এই যে এখানে জব ট্র্যাকিং নাম্বার, এমনকি এইখানে দেখুন সিবি আইডেন্টিফিকেশন নাম্বার, এখানে মূলত দুইটা কিন্তু আলাদা জিনিস। হ্যাঁ, আমি একটু ব্যাঙ্গে এই বিষয়টি একটু বুঝিয়ে দিচ্ছি। সিবি আইডেন্টিফিকেশন নাম্বার হচ্ছে একটা ইউনিক একটি সিবি আইডেন্টিফিকেশন নাম্বার থাকে, যেখানে জব আইডি ইনভলভ থাকে না। আর জব ট্র্যাকিং নাম্বার হচ্ছে এই সিবি আইডেন্টিফিকেশনের সাথে, অর্থাৎ এর আগে মূলত এখানে এই যে দেখতে পাচ্ছেন জব আইডি, এটা কিন্তু থাকে। অর্থাৎ প্রথমেই থাকবে 10220, হ্যাঁ, তো এটা দেওয়ার পর একটি হাইফেন থাকবে, এমনকি এই যে সিবি আইডেন্টিফিকেশন নাম্বার একদম হুবহু সেই নাম্বারটি এখানে থাকবে। এটাই হচ্ছে জব ট্র্যাকিং নাম্বার। তো এটা মূলত এই বক্সে দিলে এমনকি পাসওয়ার্ড দিলে পাওয়া যাবে। এছাড়া আপনারা যারা সরাসরি সিবি আইডেন্টিফিকেশন নাম্বার দিয়ে আবেদনটুকুর যে admit কার্ড সেটা ডাউনলোড করতে চান, এইখানে ক্লিক করবেন, ক্লিক here. তো আমরা একটু দেখাচ্ছি। সেখানে ক্লিক করলে আমরা কিন্তু অলরেডি দেখতে পাচ্ছি সিলেক্ট ফর which post, অর্থাৎ আমরা এখানে যদি ক্লিক করি এখানে আমরা কিন্তু পোস্টটা দেখতে পাচ্ছি সিনিয়র অফিসার জেনারেল, এমনকি এখানে আমরা জব যে আইডি সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এটা আমরা জাস্ট সিলেক্ট করে দেবো, যেন হচ্ছে আমরা এখানে আইডেন্টিফিকেশন নাম্বার সেটা আমরা এখানে দেবো। তো আমরা এখানে সিবি আইডেন্টিফিকেশন নাম্বারটা দেওয়ার পরে এই বক্সে এসে আমাদেরকে পাসওয়ার্ড দিতে হবে, যেটা আমরা অ্যাপ্লিকেশন করার সময় অর্থাৎ অ্যাকাউন্টের যে পাসওয়ার্ডটা সেই পাসওয়ার্ডটা এখানে দিতে হবে। তো আমরা এখানে পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি। তো আমরা এখানে এই ইনফরমেশনগুলো দেওয়ার পরে প্রিন্ট admit কার্ড বা প্রিন্ট পিডিএফ এখানে ক্লিক করতে হবে। তো আমরা জাস্ট এখানে ক্লিক করে দিচ্ছি। প্রিন্ট পিডিএফে ক্লিক করার সাথে সাথেই বাংলাদেশ ব্যাংকের যে admit কার্ড সেটা কিন্তু ডাউনলোড হয়ে যাবে। এমনকি এখানে আমরা দেখতে পাবো পোস্ট হচ্ছে সিনিয়র অফিসার জেনারেল, এমনকি বেজ ইয়ার 2023 সাল ভিত্তিক যেহেতু এটি, এমনকি জব আইডি আমরা এখানে দেখতে পাবো সব কিছু ঠিকঠাক রয়েছে। এমনকি এখানে কতগুলো ব্যাংকের আন্ডারে পরীক্ষাটি হচ্ছে এই ব্যাংকগুলো কিন্তু এখানে দেখা যাবে। এছাড়া একটু নিচের দিকে আসলে আমরা কিন্তু দেখতে পাবো রোল নাম্বার, অর্থাৎ exam সেন্টারের যে রোল নাম্বারটা থাকবে সেই রোল নাম্বারটা আমরা এখানে পেয়ে গেলাম। হ্যাঁ, তারপর হচ্ছে আমরা সব কিছু যাচাই বাছাইয়ের পরে আমরা ট্র্যাকিং নাম্বারটাও কিন্তু আমরা দেখতে পাবো। এখানে একটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে exam সেন্টার। এখানে আপনারা দেখতে পাবেন ডেট অ্যান্ড টাইম, একটু নিচের দিকে আসলে টু বি অ্যানাউন্স লেটার, অর্থাৎ পরবর্তীতে আপনাদেরকে নোটিশের মাধ্যমে অর্থাৎ বাংলাদেশ ব্যাংকের যে পোর্টাল রয়েছে সেই পোর্টালে কিন্তু জানিয়ে দেওয়া হবে এই exam সেন্টার কোথায় কার কোন জায়গায় পড়েছে, অর্থাৎ exam সেন্টার যে জায়গাতে পড়ে সেটাই ইনস্ট্রাকশনটা ফলো করে সেই জায়গাতে যেতে হবে। তো এই বিষয়ে আমরা আপডেট জানাবো, সেজন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।